আজকাল আমরা সবাই ভীষণই স্বাস্থ্য সচেতন হয়ে গেছি, তাই যতটা সম্ভব কম তেল দিয়ে রান্না করতে চাই আমরা। কিন্তু অনেকেই আমরা বুঝে উঠতে পারি না যে কিভাবে কম তেল দিয়ে রান্না করতে হবে। তাই আমি তাদের জন্য একটি Recipe নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো কুমড়ো ভাজা। এই রেসিপিটি আমি মাত্র কয়েক ফোঁটা তেল দিয়ে রান্না করেছি। রেসিপিটি দেখুন আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Kakalir Hesel with Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা শুকনো কড়াইতে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া বেশ কিছু পরিমাণ কুমড়ো ঢেলে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে কুমড়োগুলো নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। কুমড়োগুলো নরম করার জন্য কিন্তু একটু জল দেবো না। কুমড়োর মধ্যেকার যে ময়েশ্চার রয়েছে তা গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই কুমড়োগুলোকে রান্না করার ফলে বেরিয়ে আসবে আর তাতেই কুমড়োগুলো ভালো করে নরম হয়ে যাবে। একটু পরেই দেখুন কুমড়োগুলো থেকে জল বেরিয়েছে। দেখুন, খুব বেশি জল বেরোবে না, যা জল বেরোবে তাতেই কুমড়োগুলো নরম হয়ে যাবে। কুমড়োগুলো নরম করার জন্য এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে দেওয়া যাবে না, ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচের দিকে ধরে যাবে। কুমড়োগুলো যাতে নরম হয়ে যায় একদম, তার জন্য আমি আবার ঢাকনাতে ঢেকে এই কুমড়োগুলোকে আরও কিছুক্ষণ ধরে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেই আমি একটু চেক করে নিচ্ছি যে কুমড়োগুলো নরম হয়েছে কি না। দেখুন কুমড়োগুলো ভালো করে নরম হয়ে গেছে। আমি এখন এই কুমড়োগুলোকে কড়াইয়ের চারপাশে এইভাবে সরিয়ে দিয়ে কড়াইয়ের মাঝখানটা এইভাবে ফাঁকা করে নিলাম। তারপর বেশ কিছু পরিমাণ রসুনের কোয়াকে থেতো করে নিয়ে এই ফাঁকা জায়গাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিলেই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। এবার এই রসুনের মধ্যে দিয়ে দিলাম ছোটো এক চামচের মতো সাদা তেল। তারপর এই তেলটাকে এই রসুনের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে রসুনটাকে ভেজে নেব। যেহেতু তেলটা একদমই কম পরিমাণে দিচ্ছি, তাই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। এবার এই রসুনগুলোকে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। ভাজতে ভাজতে ভাজার মাঝখানে আমি দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা। এখানে লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। কিছুক্ষণ পরে দেখুন রসুনগুলো ভাজা হয়ে গেছে। রসুন ভাজার সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এখন এই কুমড়ো আর রসুন একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এই কুমড়োগুলোকে নাড়াচাড়া করতে করতে আরও 1.5 থেকে 2 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নেব।
কুমড়োগুলোকে 1.5 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.